যাকে আপনি তুচ্ছ করছেন আল্লাহ তাকে হেদায়েত দিয়ে আপনার বড় জায়গায় নিয়ে যেতে পারেন যাকে আপনি বড় কাফের মনে করছেন আল্লাহ কাল তাকে হেদায়ত দিয়ে ইসলামের খেদমত করাতে পারেন আবার আল্লাহ আপনাকে যিনি পাঁচ অত নামাজ পড়ছেন রোজা রাখছেন আপনাকে পদভস্ত করে দিয়ে জাহান নিতে পারেন অতএব আত্ম অহংকারের কোন সুযোগ নাই তাস্কিয়া দরকার কদ আফলাহা মানজাক্কাহা ওয়া কদ খাবা মানজাসাহা ওরা ফালা হামান তাযাক্কা ওয়া যাকারাসমা রাব্বিহি ফসল্লা বল তাছিরুনা আল হায়াতাল দুনিয়া ওয়া আখিরাতু খায়র ওয়া কি করবেন চেষ্টা করেন হালাল রিজিক অন্বেষণ করা আল্লাহর ওয়াস্তে সুদ খায়েন না আল্লাহর ওয়াস্তে ঘুষে যান না আল্লাহর ওয়াস্তে আল্লাহর দোহাই দিয়ে বলছি দুর্নীতি করেন না আল্লাহর ওয়াস্তে মানুষের সম্পদ আত্মসাৎ করেন না আল্লাহকে ভয় করেন আল্লাহর ওয়াস্তে করেন আল্লাহর ওয়াস্তে ছেড়ে দেন হাত জোর করে রিকোয়েস্ট করছি সুদ খায় না নিজের মায়ের সাথে জেনার মতো অপরাধ নিজের মায়ের সাথে জেনার মতো অপরাধ এটা আমার কথা নয় এটা মুহাম্মদ সাল আলী ভাসাল্লামের কথা যাকে কবরে আপনাকে দেখানো হবে যিনি আপনার জন্য সুপারিশ করবেন কালকে আমাদের মাঠে যিনি আপনার জন্য হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে থাকবেন আপনার উসমাদুল হাসানা সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলী ভাসাল্লামের কথা সুদ খেও না এর সর্বনিম্ন পাপ নিজের মাকে বিয়ে করা নিজের মায়ের সাথে জেনা করা কেউ যদি এই সমাজে নিজের মায়ের সাথে জেনা করে থাকে কালকে সকালে রাস্তায় বের হয় আপনি চাইবেন তাকে রজম করে মেরে ফেলতে চাইবেন না এই কাজ দিব্যি আমরা করছি সর্বোচ্চ পাপ সুদের আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করা অনেকদিন আরেকটা বলেছি আবারও বলছি শোনেন কি কারণ কিছু মানুষের কানে ঢুকতেই চায় না কথা আল্লাহফা বলেছেন আইয়ো হাল্লা জিনে মানুহে মিনগন ইত্যা কুল্লাহ আল্লাহকে ভয় করো ওয়া জেরু মা বকিয়া মিনা রিবা সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও ইঙ্কম চমিন যদি প্রকৃত বকরি মুকমিন হয়ে থাকে ওয়াহিল্লাম চাফানু যদি তোমরা এই কাজ না করো শোনেন আল্লাহর কথা আল্লাহ বলছেন যদি তোমরা এই কাজ না করো যেনু বিহার বি মিনাল্লাহ হে ও রসোলে তাহলে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে দি ইজ ইয়ার্স চুজ রাস্তা আপনার আপনি চুজ করেন কোন পথে আপনি যাবেন কেউ বাধ্য করবেন আপনাকে লাইক রো হাফিদ্দিন দিনে কোনো বাড়াবাড়ি নাই তরোয়াল দিয়ে কেউ বলবে না যে সুদ না তরোয়ালের জোরে কেউ বলবে না যে ইসলাম কবুল করো ইসলাম এগুলো হারাম ইসলাম এভাবে ছড়ায় নাই এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই ইসলামের নামে যারা সন্ত্রাসবাদ ছড়িয়েছে এবং জঙ্গিবাদ ছড়িয়েছে এইগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই ইসলাম বাধ্য করবে না আপনাকে কিন্তু আপনি রাস্তা ও হায় না হুন দেন দুইটা পথ আমি দেখিয়ে দিয়েছি আপনি একটা চুজ করেন ইম্মা শাকিরা ও ইম্মা কাফুরা ইচ্ছা হলে আপনি কুফুরি করেন ইচ্ছা হলে কৃতজ্ঞ হন আল্লাহ বলেছেন সুদ খেও না নিজের মায়ের সাথে জেনা করা আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করা আপনি পথ চুজ করেন একটা টাকা যদি হারাম থাকে রিজিকে আপনার ইবাদত কবুল হবে না সে যেই হোক দাড়ি টুপি পাগড়ি যুব্বালা মানুষও যদি সুদ খায় জায়েজ হয়ে যাবে না পৃথিবীর সমস্ত মানুষ যদি ভোটাভুটি করে সুদ হালাল হালাল হয়ে যাবে না পরিবারের হালাল রিজিকের ব্যবস্থা করেন অনেক মানুষ দেখা হয় কথা হয় মেসেঞ্জারে টেক্সট করে হোয়াটসঅ্যাপে নক করে বড় চাকরি করতো ষাট হাজার সত্তর হাজার আশি হাজার টাকা বেতন পেত তখন রিজিকে বরকত ছিল না ছেড়ে দিয়েছে চায়ের দোকান দিয়েছে এখন বরকত আছে আজকে একজনের সাথে দেখা হয়েছে তিনি ইউএস বাংলা এয়ারলাইন্স কাজ করেন আমাকে বলছেন ভাই মুরব্বী মানুষ আমার পরিবারের সদস্য সংখ্যা বেশি ছিল হারাম জবে ছিলাম সুদ খেতাম সুদি এনজিওতে কাজ করেছি আপনার লেকচার শুনেছি আলহামদুলিল্লাহ শুনিয়েছেন তাকে এখানে আমার কোনো ক্রেডিট নাই তিনি ছেড়ে দিয়েছেন এখন এখানে কাজ করেন আমি বললাম পরিবারে কি কোনো সমস্যা হয় রিজেকে বরকত আছে না তিনি বলছেন এখন বারাকার শেষ নাই বলছে কি অসুস্থ হয় না পরিবার আমার এখন আগে ডেইলি অসুস্থ আমার টাকা চুরি চামারি হয় না আগে আমার টাকা আত্মসাত হয়েছে বরকত কি জিনিস আপনাকে বুঝাই বরকত চোখে দেখা যায় না আপনি হালাল রিজেকে থাকেন দেখবেন আপনার পরিবারের মানুষ কম অসুস্থ হচ্ছে খরচ কমে গেল আপনার সম্পদ চুরি ডাকাতি হচ্ছে না নিরাপদ আছে আপনি অল্প রিজিক রহমান রহমত ঢেলে দিলেন অল্প খেয়ে আপনি মেডিসিনে খরচ নাই অসুস্থতার খরচ নাই আজে বাজে কোনো খরচ নাই কারণ আপনি হালাম খাচ্ছেন না বরকত চোখে দেখা যায় না এটা বুঝতে হয় আবার দেখবেন মাসে কোটি টাকা করছেন এই যে বড় একটা ক্যান্সার এই যে কিডনি ড্যামেজ এই যে ব্লাড চেঞ্জ করতে হচ্ছে একটা রোগ শেষ হচ্ছে আরেকটা একটা শুরু হচ্ছে বাবার অসুখ মায়ের সবই হায়েব অদৃশ্য বিশ্বাসের তো তো তুই রহমত কি দেখা যাবে দেখা যাবে না রুহ বা দেখেছেন আপনার শরীরে নাই এইভাবেই আল্লাহ রহমত বরকতে বিশ্বাস করতে হবে আল্লাহ আল্লাহাক ইনশাল আপনার হালাল অল্প রিজে কে বারাকা দিবেন ইনশাল্লাহ আল্লাহর আসতে দুর্নীতি করেন আল্লাহর আসতে করেন না আমি বলি একটা হাদিস শোনাই আমরা তো দায়িত্ব পেলে অনেক খুশি হই রসুল্লাহ সাল্লাহ আলু সাল্লাম বলেছিলেন হে তুমি কখনো দুইজন ব্যক্তির দায়িত্ব নিতে যেও না যদি দুইজন ব্যক্তির দায়িত্ব নেও যেন তোমাকে ছুরিবিহীন জবাই করে ফেলা হয়েছে কারণ প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আমরা তো খুশি হই রসুল সাল্লাহ আলু সাল্লাম বলেছেন তোমরা কি জানো সবচেয়ে বড় কে সবচেয়ে বড় কে দরিদ্রকে সাহাবিরা বলছেন আমরা তো মনে করে যার কাছে অর্থ সম্পদ কম সেই বড় মিসকিন আল্লাহ রসুল বলছেন ভুল শোনো সবচেয়ে বড় মিসকিন সেই ব্যক্তি যে ব্যক্তি পরকালে অনেক নেকি নিয়ে উঠবে নামাজ রোজা হজ জাকা তোমরা হজের নেকি বিশাল বিশাল নেকি এরপরে সে দেখবে সামনে মানুষ দাঁড়িয়ে আছে কারো গিবত করেছে কাউকে তহমত দিয়েছে কাউকে অপবাদ দিয়েছে কারো চুরি কারো টাকা চুরি করেছে কাউকে অন্যায়ভাবে জুলুম করেছে কাউকে পিটিয়েছে কারো সম্পদ লুট করেছে ইত্যাদি তখন আল্লাহ পাক বলবেন শোধ করে দাও কিভাবে শোধ করা হবে ফেরেস তারা জিজ্ঞাসা করবেন আল্লাহর পক্ষ থেকে হুকুম আসবে এই ব্যক্তির নেকিগুলোকে ওদের আমল নামে কনভার্ট করো ওই শেয়ার ইট শেয়ার ইট পাস করে দাও ওটা আরো বড় টেকনোলজি হবে ইনশাআল্লাহ বলার সাথে সাথেই আপনার নেকি আমার নেকি দেখা যাবে চলে গেছে না ওজুবিল্লা এবার সব নেকি শেষ এবার কি হবে অর্ডার আসবে তাদের গোনাগুলোকে এই ব্যক্তিরা আমল নামে চাপিয়ে দাও চাপিয়ে দেওয়া হবে এরপর অলপ বলবে না কর কিতে হবে পড়ো তোমার কিতে হবে ক্যাফে বিনেপ সিকেল ইউ আজকে তুমি তোমার হিসাব নেওয়ার জন্য যথেষ্ট এই কিতা বা ডান হাতে আসবে না ঘুরে আসবে ওয়েম ম্যা ম্যানু চি এ কিতে বা হুবি শিব্যানী দ্য সৌফায়ে ডাকতে থাকবে মৌতকে ডাকতে থাকবে হ্যাঁ আজকে আমার একটা মৃত্যু দিয়ে কাজ হবে না দরকার এই হচ্ছে তাদের পরিণতি যারা অন্যের সম্পদ আত্মসাত করে খাবে আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে বসা দান করব এবং মানুষের সাথে জড়িত হক যাতে থাকবে আল্লাহ যেন আমাদেরকে মানুষের সাথে জড়িত কোনো হক না রাখেন পবিত্র অবস্থায় দুনিয়া থেকে নেন আল্লাহ